Starting video. Swapnapuri auto RS 200। এতগুলো ছেলে এসছে, এদের মিষ্টি খাওয়ার জন্য কত টাকা দিতে হবে তাহলে? বলছে 5000। যার গাড়ি RS 200, কেমন লাগছে বলো তুমি?
কেমন লাগছে বলো?
RS 200-র মালিক এটা, ভালো লাগছে? শুধু ভালো?
হ্যাঁ, খুব ভালো, অনেকদিন রাত জেগেছি এর।
খুব ভালো লাগছে। কতদিন?
না না করে হলো 5 বছর হয়ে গেল।
5 বছর হয়ে গেল।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হচ্ছে স্বপ্নপুরী অটোতে।
5 বছর পরে তোমার আজকে স্বপ্ন কোথায় সত্যি হলো? স্বপ্নপুরী অটোতে। তা একবার হয়ে যাক স্বপ্নপুরী অটো হিপ হিপ পুরে।
জিন্দাবাদ, Hip hip hurray, hip hip hurray.
Swapnapuri auto NS 400 নিয়েছে আমাদের প্রথম কাস্টমার, আমদায় বাড়ি। 400 স্বপ্নপুরী অটোতে নিয়ে তোমার কেমন লাগছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, গৌর কাকুর বিহেভিয়ার জাস্ট ওয়াও, আপনারা অবশ্যই ভিজিট করুন।
তুমি এখন কি স্বপ্নপুরী অটোর এখন ফ্রেন্ড, মানে কাস্টমার নয়, সবাই ফ্যামিলি,
একদম একদম, এখন আমরা সবাই ফ্যামিলি, ফ্যামিলি সবাই, এই যে সৈকত দা, আমরা সবাই সব ফ্যামিলি।
সবাই ফ্যামিলি, মানে কাস্টমার কেউ নয়, কেউ কাস্টমার নয়।
না না, কেউ কাস্টমার নয়, একদম।
আর NS 400 যে নিল সে কোথায় গেল? এর গাড়িটাও নিয়ে চলে আয় না, ছবি তুলে নেই। NS 400
এনেও তাহলে একবার নিয়ে আস।
আবার আমাকে নিয়ে আসছো? স্টার্ট। স্বপ্নপুরী অটো hip hip Swapnapuri auto hip hip.
hip hip পুড়ে। RS 200, NS 400। আমাদের দুটো কাস্টমার একসাথে বন্ধু, দুজনে একসাথে গাড়ি নিচ্ছে।
যাচ্ছি গো,
NS 400 আছে, RS 200 আছে।
যাচ্ছি।
কেমন লাগছে তোমাদের বলো?
খুব ভালো, খুব ভালো।
বলো বলো। একটা টেবিল নিয়ে গেটটা
এদের জন্মদিন উপলক্ষে গাড়ি কিনছে, কেক কাটা হবে, সেলিব্রিটি হবে। বসা,
ওঠে যাও, ওঠে যাও।
আরেস্টার বলো, আরেস্টার বলো, ট্যাঙ্কের উপর রাখো।
আর কি জ্বালিয়ে নিয়ে
এই পাখাটা বন্ধ করতে হবে।
পাখাটা বন্ধ করো, ওখানে সুইচ আছে, মারো।
সবাই মিলে হাত দিলা।
স্বপ্নপুরী অটো পুজোর আগে বিশাল ধামাকা অফার। যারা যারা গাড়ি নিতে যাও একবার আসো স্বপ্নপুরী অটোতে ভিজিট করো, দেখো গাড়ির প্রাইস কী পাও। কাটো। NS 200, RS 400। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবাই করো।
গৌরবাবু আগে, গৌরবাবু আগে, গৌরবাবু আগে আপনি গাড়িতে তার আগে
হ্যাঁ আমি না, গাড়িতে খাওয়াবে। চলো।
খেয়ে নিচে, খেয়ে নিচে সোনা। একেও ঠেকাও, একেও ঠেকাই, নিজের নয় নাকি?
গাড়িকে কেক খাওয়াচ্ছে।
হয়ে গেল।
5 বছরের স্বপ্ন ছিল, তাই তো? ওগুলো নিবি দাও, জ্বলে যাবে, ওগুলো তুলে ফেলে দিতে হবে।
নিবি দাও, তুমি নিবি দাও। নামিয়ে দাও, ট্যাঙ্কের উপর থেকে নামিয়ে দাও। এটা শোরুম নয়, এটা নিজের ঘর।
একদম, এটা চাই।
সবসময় এসে ভিজিট করবেন।
কাস্টমার নয়, বন্ধু চাই।
একদম।
কাস্টমার নয়, একটা বন্ধু চাই। কাস্টমার না, একটা বন্ধু চাই।
ঠিক আছে, পরিষ্কার হয়ে যাবে।
হাই ফ্রেন্ড, কাস্টমার না, এটা বন্ধু চাই। স্বপ্নপুরী অটোতে কেউ যদি আসতে চাও, একবার 10 নম্বর বলে আসুন স্বপ্নপুরী অটোতে, লাইক করুন, ভিজিট করুন। কাস্টমারকে কত কি প্রাইস দিচ্ছি না দিচ্ছি একবার এসে না জানতে পারলে পুজোর বিশাল অফার আছে। দুটো গাড়ি একসাথে বেরোচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন। কাস্টমার অটোতে মানে এলে আপনি কি দিচ্ছি না দিচ্ছি সব কিছু জানতে পারবেন। আসুন, আর ভিডিওটা বলে এইটুকুনি রেখে শেষ করছি। টাটা। আসতে চালাতে পারে তো? ওকে বন্ধুরা, thank you.